হলে কন্যা নিলে যত্ন, সে হবে একটি রত্ন, নাকি মা? তাই তো? আমার মতো যদি বর্তমানে 5টা মেয়ে ছেলে থাকে তাহলে বাবা মায়ের ভাতের অভাব হবে না, হবে? আর ওর মতো যদি 5টা বেটা ছেলে থাকে, কিছু মনে করবেন না ভাই তোমরা, সত্যি কথা বলছি, তাহলে বাবা মার ভাত পাবে না, নাকি বলছেন? যদি হয় বেটা, বেরিয়ে যাবে বুকের পাটা, 18 বছর পেরিয়ে গেলে মা বাবাকে মারবে মুড়ো ঝাঁটটা, বুঝতে পারছেন? তখন বউ নিয়ে ওই ঘর ভাড়া করে আবার বোলপুরেতে চলে যাবে রে।
বোলপুরেতে চলে যাবে রে,
আমি জানাই কথা সবার মাঝে,
বোলপুরেতে চলে যাবে রে।
তখন মায়ের কথা শুনবে না, শুনবে কাকা? একদিন গোপাল ভাঁড়কে বলেছিল রাজা কৃষ্ণচন্দ্র, গোপাল ভাঁড় তুমি রাজ্যে ঢেড়ি দিয়ে দাও। বলো কিসের ঢেড়ি বাবু? বলছে যারা বউর কথা চলে তারা ডান দিকের ঘরে ঢুকবে, আর যারা বউর কথা চলে না তারাই বাঁ দিকের ঘরে ঢুকবে। এবার যে বউর কথা চলবে না তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে, আর যারা বউর কথা চলবে তাদের 5,000 টাকা। বলে বেশ ঠিক আছে। গোপাল ভাঁড় করেছে কি, একবারে কৃষ্ণনগরে মনে করুন ঢেড়ি দিয়ে দিয়েছে যে রাজার আদেশ আছে, যারা বউর কথায় চলেন তারা ডাইনের ঘরে ঢুকবেন, আর যারা বউর কথায় চলেন না তারা বাঁ দিকের ঘরে ঢুকবেন, বুঝতে পারছেন? দিন ধার্য হয়ে গেছে, ধরুন আপনাদের আষাঢ় মাসের 8 তারিখ হয়ে গেল আজকে নাকি গো? একবারে ঢেড়ি দিয়ে দিয়েছে, কবি গান হবে বলে যেমন সবাই চলে এসেছে, প্রচার আছে, এইরকম সব বেটা ছেলে চলে গিয়েছে। দিয়ে যে বউর কথা চলে, যারা বউর কথা শোনে তারা করেছে কি, একবারে ডাইনের ঘরে সব ঢুকে পড়ছে। তা গোপাল ভাঁড় বলছে, বাবু দেখলেন সবাই বউর কথায় চলে। বলে দাঁড়া দাঁড়া, থামো থামো থামো, একটু একটু আমাকে বুঝিয়ে বলতে দে। বলে কি? শোন কথাটা বোঝ একটুখানি, আগে দেখি কোন জন আছে, নিশ্চয়ই এমন ব্যক্তি আছে যে বউর কথায় চলে না, নাকি দাদা? তা দেখছে একটা ব্যক্তি লোক, এক ব্যক্তি শুকনো লঙ্কার মতো একবারে খিটখিটে পাড়া, বুঝতে পারছে? ওই মোটামুটি 38-39 কেজি ওজন হবে, খুব বড় ওজন পারছে, বেশি হবে না। ওই এখন পাতলা পাড়া লোক করেছে কি, ও এখন বাঁ দিকের ঘরে ঢুকে পড়েছে। তা রাজামশাই বলছে, গোপাল দেখেছ এই পৃথিবীতে এমনও পুরুষ আছে একজনা যে বউর কথায় চলে না। তা বলছে তাই নাকি? বলে বেশ ঠিক আছে। তা যখন সবাইকে একে একে পুরস্কার দেওয়া হচ্ছে, গোপাল ভাঁড় ডেকে জিজ্ঞাসা করছে, বলছে দাদা শুনুন তো। বলে কি? বলে পুরস্কার তো নেবেন, তাহলে আপনি বলুন যে আপনি বাঁ দিকের ঘরে ঢুকলেন কেন? বলছে বাবু বউ বলে দিয়েছে যেদিকে ভিড় থাকবে সেই দিকে যেও না, নাহলে চিড়ে চাপটা হয়ে যাবে, নাকি বলছে? আর যে ঘরটা ফাঁকা থাকবে তুমি সেই ঘরে ঢুকে পড়বে গো।
সে ঘরে ঢুকে পড়বে গো,
এই জন্য বউর কথাতে যে ঘরটা ফাঁকা আমি সেই ঘরেই ঢুকে পড়েছি, বুঝতে পারছেন? তা গোপাল ভাঁড় বলছে, দেখছেন এই জগতে কেউ এমন নাই যে বউর কথায় শোনে না। যারা বউর কথা শোনেন তারা হাত তুলুন, আর যারা বউর কথা শোনেন না তারা হাত তুলতে হবে না, নাকি বলছেন? হ্যাঁ, আমার মায়েদের হাসি দেখুন, একবার মুখে মধু ঝরছে রে, মনে মনে ভাবছে আচ্ছাই বলছে তো নাকি বলছেন? হ্যাঁ, আমি কি বলিব ভাবের কথা,
ধীরে না না ধীরে না ধীরে না না,
এবার আর এক কথা কই, বলো দেখি বলো কথা তোমারে জানাই। এই চার বেদ 14 শাস্ত্র বাবা পুরুষের লেখা হয়, কিন্তু নাম যার দেবাদিদেব মহাদেব, তার স্বভাবটা কেমন দেখুন, চরিত্রটা দেখুন। একটা মাথার ভিতরে মেয়ে ভরা, ঝোলার ভিতরে জানি, একটা বুকের মধ্যে রেখে দিয়েছে জানেন মহাজ্ঞানী। যে আদ্যাশক্তি মহামায়া থাকতে বলো পুরুষের চরিত্র কেমন? আধা রাত আর পুরুষ জাত দুটোই সমান। এদের অমাবস্যায় বউ মরলে পূর্ণিমা না যেতে যেতে বা গোঁজ জোড়া করে ফেলাবে, নাকি বলছেন? নাহলে কোনো আচিরে পাচিরে জরিমানা ঘুরে ঘুরে বেড়াবে, আর কোনো ক্লাবে জরিমানা দিয়ে বাড়ি চলে আসবে, নাকি দাদা? তাহলে তুমি বলো, এই দুর্গা থাকতে কেন গঙ্গাকে জটাই ভরে রাখিল?
গঙ্গাকে জটায় ভরে রাখিলে,
কোন কারণে বলো কথা?
গঙ্গাকে জটায় ভরে রাখিলে,
এবার আর এক কথা তোমার কাছে,
ধীরে না না ধীরে না ধীরে না না,
আর এক কথা তোমার কাছে,
ধীরে না না ধীরে না ধীরে না না,
ওরে আমি জানতে চাই কথায়, আমি জানতে
জানতে চাই কথায় আমি জানতে চাই, কথায় আমি জানতে চাই।
বলো। যেই দিন রাবণের সীতা, আহা, রামের সীতা যেই দিন রাবণ নিয়ে গেল, রামচন্দ্র অযোধ্যাতে সেদিন বাবা যজ্ঞ করিয়াছিল। একটা ছায়া সীতা মায়া সীতা অমনি হয়ে যায়। যখন তারে নিয়ে এলো একটা ছোট্ট পাড়া, আপনাদের জানাই, লোকে বলছে না ছায়া সীতা, সেই ছোট পাড়া মাটির দেখবেন একটা মূর্তি সীতা তৈরি করে রামের কাছে নিয়ে গিয়ে রেখে দিয়েছিল। যখন রামলীলা হইয়া গেল, আসলে সীতা ফিরে এলো, সেই দিন ওই সীতা কি বলিব বলো, কেঁদেছিল বলে কথা শোনোই আমার ঠাই, ও গই আমার রাজীব লোচন তোমারে জানাই, সত্যিকারের তত্ত্ব কথা আমি বলে যাই, তোমার কাছে ভাবের কথা বলিয়া জানাই, সত্যি কথা বলিয়া যে শোনো গুণমণি, আমার কি বাই উপায় হবে বলো না এখনই। বলো, আসল সীতা যখন ফেরত পেলে সেই সীতাটার কি বা হলো?
ধীরে না না ধীরে না ধীরে না না,
সেই সীতাটার কি বা হলো?
ও ধীরে না না ধীরে না ধীরে না না,
তুমি রাখিলে কোথায়, তুমি রাখিলে কোথায়?
কোথায় তুমি রাখিলে কোথায়, তুমি রাখিলে কোথায়?
এই কথা তোমার কাছে দিলাম আমি, বলো। আর নারী ছাড়া বিশ্ব দুনিয়ায় পুরুষ একা কি করেছ ভালো? তোমার একার দ্বারাই কি বা হইয়াছে?
একার দ্বারা কিবা হয়েছে,
তোমার একার দ্বারাই কি বা হইয়াছে?
ওই একার দ্বারা কিবা হয়েছে,
তুমি বলো কথা জগতের মাঝে।
একার দ্বারা কিবা হয়েছে।
শাস্ত্রেই বলুন আর বাস্তবে বলুন, 4 বেদ 14 শাস্ত্র 18টা পুরাণ, তার মধ্যেখানে নারীকে দিয়েছে সম্মান। অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী, দ্রৌপদী, পঞ্চকন্যা। এই বিছনা থেকে আড়াই পা পিছিয়ে গেলে কেউ যদি নামকরণ করে মহাপাপ থেকে উদ্ধার হয়ে যাবে, যাবে না? কিন্তু তোমরা যে ব্যাসদেব লিখলেন, কলম দিলেন, গণেশকে দিয়ে লেখা করাইলেন, কুটশ্লোক, কিন্তু তার মধ্যে 5টা সৎ পুরুষ দেখাইলেন না কেন, কিসের জন্য? তাহলে নিশ্চয়ই এই পুরুষের চাইতে নারীর দাম আগে আছে, নাকি বলছেন? নাকি গো বাবা? এই যে আপনারা বসে আছেন, একে কি বলছে? মাটি, মাটি। একে বলা হয় বসমতী, একে বলা হয় ধরিত্রী, একে কিন্তু কেউ বাবাটি বলে না, বলে? হ্যাঁ? তাহলে কেউ কিন্তু বলছে না যে বাবাটি, একে সবাই মাটি বলে। সেই জন্য আমি এই কটা কথা তোমার কাছে আমার প্রশ্ন নয়, তোমার কাছে আমার জিজ্ঞাসা নয়, তোমার কাছে আমার জানিতে বাসো না। এসো জগৎ জনবন্দিনী নগনন্দিনী,
এসো জগৎ জনবন্দিনী মানব নন্দিনী, এসো জগৎ জনবন্দিনী মানব নন্দিনী, এসো জগৎ জনবন্দিনী মানব নন্দিনী, এসো জগৎ জনবন্দিনী মানব নন্দিনী নন্দিনী।
জগৎ জনবন্দিনী নন্দিনী মা নগ। ব্যাস, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে ওনাকে আমি 4টে কথা দিলাম। আমি আমার কবি গানের আসরে প্রথম বন্দনা গানে এই পর্যন্ত রাখলাম, কারণ ওনার স্টাফ আসরে চলে এসেছে, নাকি বলছেন? আমি বেশিক্ষণ বলা তো দরকার যাবে না, কারণ ওনাকেও বলার সুযোগ দিতে হবে। দুটো পাল্লাদার এসেছি, ওনাকেও দুবার বলতে হবে, আমাকেও দুবার বলতে হবে, নাকি বলছেন? তা না হলে পরে হবে না। সেই জন্য আমি ওনার কাছে প্রথম পালায় বন্দনা গান রেখে আমি 4টে প্রশ্ন দিয়ে এইখানে রাখলাম। যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান আমি আপনাদের মাঝে দিয়ে যাই। ও মন পাগলা রে, ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা?
ও মনে পাগলা রে কেন আলগা রাখলে সদর দরজা, ও মনে পাগলা রে কেন আলগা রাখলে সদর দরজা, ও মনে পাগলা রে কেন আলগা রাখলে সদর দরজা।
তোমার মাল কোঠার মাল নিল হরে, তোমার মাল কোঠার মাল নিল হরে, ওই দেখ দেখলি না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা।
যোগান দিতে কামড়িপুর খাদ্য হইয়া ধর্মের অবাধ্য, অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
যোগান দিতে কামড়িপুর খাদ্য হইয়া ধর্মের অবাধ্য, অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
তোমার সম্মুখেতে মরণ বাধ্য, সম্মুখেতে মরণ বাধ্য, ওই দেখো বাজাই শোন সমন রাজা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা।
তোমার নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করছো ভুল, মোহাম্মদে মর্ত হইয়া দেখো সর্ষের ফুল।
আর মোহাম্মদে মত হইয়া দেখো সর্ষে ফুল।
তুমি গ্রামের রসেতে হইয়া মুশকুল, ওরে গ্রামের রসেতে হইয়া মুশকুল, ওই দেখো ছয় চোরাই মারে মজা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা।
অধম সিম বলে থাকতে সুসময়, পাহাড় লাগাও দরজায়, যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পাই।
আর যায় আছে সব সামাল করো ধরো গুরুর পায়। আহায় আহায় আহায়।
তোমরা রক্ষা পাবে ভবার কি পাই, ওরে রক্ষা পাবে হবার কি পাই, ওই দেখো মন হলে সরল সোজা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, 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 কেন আলগা রাখলে সদর দরজা।
তোমার মালিক কোঠার মাল নিল হরে, ওই দেখো মালিক কোঠার মাল নিল হরে, এবারে দেখলি না তো চোখ বোঝা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, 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 কেন আলগা রাখলে সদর দরজা।
মায়ের একবার উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলুন তো শুনি। ব্যাস।